নমস্কার, আপনারা দেখছেন Big news আর সঙ্গে আমি অনেকে। ঢাকে কাঠি তো পড়লো বলে মা আসতে আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে পুজোর যে ক্লাবগুলি আছে তারা কিন্তু পুজোর পূর্ব প্রস্তুতি কিন্তু চালু করে দিচ্ছে। আর এর মধ্যে কিন্তু আমরা আজকে এসে উপস্থিত হয়েছি উত্তর কলকাতার অন্যতম জনপ্রিয় পুজো কমিটি আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসব সমিতি। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্রগুলি।
আহিরিটোলার মধ্যেই এ যেন এক অন্য আহিরিটোলা ঘাট। হ্যাঁ, ঠিকই শুনছেন, নিত্যদিন ঠিক যেমন বহু মানুষের আনাগোনা লেগেই থাকে এই ঘাটে, ঠিক সেই চিত্রই আমরা এই প্যান্ডেলেও দেখতে পাবো। সব কিছুর সঙ্গে ফুটে উঠেছে কুমারটুলি ঘাটের চিত্র, যেখানে মা দুর্গার প্রতিমা তৈরি হচ্ছে। এছাড়াও গঙ্গার ফেরিঘাট, আহিরিটোলা অটো স্ট্যান্ডের দৃশ্যও আমরা দেখতে পাবো এই পূজা মণ্ডপে।
আমরা আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি এই পুজো মণ্ডপটির যিনি প্রধান শিল্পী অনির্বাণ দাস। চলুন তার সঙ্গে কিছু কথা বলে নেওয়া যাক। নমস্কার, আপনাদের এবছরকার পুজোর থিম নিয়ে কিছু বলুন।
হ্যাঁ, নমস্কার। দেখুন, আহিরীটোলা সার্বজনীনে এবছর 85 বছরের পুজো এবং আহিরীটোলা থিম আহিরীটোলা খেয়াল সেতু বৈতরণী। আহিরীটোলা ঘাট অনেক দিনের পুরনো ঘাট এবং হয়তো জোবচার্ণক এই ঘাটেই নৌকো ভিড়িয়েছিলেন প্রথম, বা এর আশেপাশেই কোথাও। রামকৃষ্ণ এই ঘাটেই নৌকো করে নামতেন এবং থিয়েটার পাড়াতে যেতেন। এখানে নগর সংকীর্তন এখান থেকে শুরু, পক্ষীকুল এখানেই তাদের প্রসেশন বার করতেন। তো এই ঘাটের যে কথকতা, প্রত্যেক দিন এত লোক আসছে এই ঘাটে এবং আবার কাজ শেষ করে ফিরে যাচ্ছে। এবং খুব আশ্চর্যের বিষয় হচ্ছে এই ঘাট থেকেই মাটি তুলে নিয়ে কুমোররা কুমোরটুলিতে যায়, কুলিদের পিঠে চড়ে পুজো হয়, আবার সেই কুলিদের কাঁধে চড়েই মা আবার ফিরে আসে এই ঘাটেই এবং বিসর্জন হয়। তো এই যে পারাপারের ঘাট, এই যে ছন্দ, আসা যাওয়ার ছন্দ, এইটাকেই তুলে ধরা হচ্ছে আহিরিটোলার এই পুজো মণ্ডপে। আমি যখন প্রথম এইখানকার পুজোর বরাত পাই, আমাকে এখন ডাকা হয় এখানে পুজো করার জন্য, আমার এখানে এসে মনে হয়েছিল যে এই অঞ্চলটাকে নিয়েই কাজ করা যেতে পারে এবং সেই কারণে আমার এই চিন্তাভাবনা। আর দর্শকের ভালো লাগবে আশা করি। এখানের এই ঘাটে এসে, এই আহিরিটোলার পুজোর মণ্ডপে এসে মনে হবে আহিরিটোলার ফেরিঘাটেই এসে পৌঁছেছি এবং কলকাতার যে নস্টালজিয়া, সেই নস্টালজিয়ায় ভুগবে সবাই।
আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসব সমিতি 85 বছরতম বর্ষের থিম হচ্ছে খেয়াল সেতু বৈতরণী।
এই যে থিমটি আছে সেটি আপনি ভাবলেন কিভাবে, কিভাবে মাথায় এলো?
শিল্পী শ্রদ্ধেয় শ্রী অনির্বাণ দাস ভেবেছেন এইভাবেই যে আমরা আহিরীটোলা অঞ্চলে থাকি, এই আহিরীটোলা অঞ্চল কিন্তু বহু পুরনো অঞ্চল এবং এর মধ্যে একটা পুরনো ইতিহাস জড়িয়ে রয়েছে আর কি। এই আহিরীটোলা ঘাট, এখান থেকেই মাটি আসে, মাটি ওঠে, সামনেই কুমারটুলি, কুমারটুলিতে ঠাকুর তৈরি হয়, আবার এই পথ দিয়েই এই গঙ্গাতেই আবার বিসর্জন হয়। এই বৈতরণী কথাটা হচ্ছে আমরা একটা পার যে হই আর কি, এটা আমাদের জীবনের সঙ্গে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত আর কি। সেই ভাবনা নিয়েই আহিরীটোলায় দাঁড়িয়ে থেকে আহিরীটোলার পুরনো ইতিহাসকে তুলে ধরার জন্যেই বা পাশাপাশি জায়গাগুলো তুলে ধরার জন্যেই এবছরের শিল্পী একটা ভাবনা করেছেন এবং আমরা ওনার সঙ্গে সহমত এবং আশা করি ওনার এই ভাবনা নিশ্চয়ই একটা সফল জায়গায় নিয়ে যাবে। এটা আমাদের বিরাট আশা। আর আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির নিজস্ব একটা ব্র্যান্ড আছে, প্রতি বছরের মতো এখানেও যেমন ভিড় হয় তার চেয়েও বেশি ভিড় হবে বলে আমাদের আশা। এবং আমাদের সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আর কি, যাতে দর্শকদের কোনো অসুবিধে না হয় আর কি।
আচ্ছা, গত বছর আপনাদের পুজোর থিম কি ছিল?
গত বছর আমাদের পুজোর থিম ছিল অবিনশ্বর, মানে যার কোনো বিনাশ নাই আর কি। সেইভাবেই থিমটা করা হয়েছিল। শিল্পী অন্য শিল্পী ছিলেন, এবারে আমরা নতুন ওনাকে নিয়ে এসেছি, আমাদের অনির্বাণ দাসকে। এবছরে আমরা একটা নতুন ভাবনা নিয়ে চলেছি। আশা করি এই দেখছেন কাঠামো, যেমন যে কাঠামোগুলো আমাদের বিসর্জন হয় সেই কাঠামোগুলোকে কাজে লাগিয়ে একটা নতুন ভাবনার সৃষ্টি করা হচ্ছে। আর গঙ্গা দূষণের কথা বললেন যে গঙ্গা দূষণ, আমরা তো প্রত্যেকটা প্রতিমা গঙ্গায় বিসর্জন করি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এবছরের আমাদের ঠাকুর যে বিসর্জন হবে না, তার কারণ বিসর্জন হবে না মানে যেহেতু এটা একটা মানে মাটির ঠাকুর নয় আর কি, কিসের ঠাকুর সেটা এখন বলা যাবে না, যাতে সেটা বিসর্জন করতে হবে না আর কি, যাতে আমরা কিছুটা হলেও গঙ্গা দূষণ রোধ থেকে নিজেদের বাঁচাতে পারি।
তাহলে আপনার জানতে পারলাম যে অন্য প্রত্যেক বছরের মতনই এবছরও আমরা নতুন কিছু উপহার পেতে চলেছি। ক্যামেরায় অভিরূপের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news kolkata.